কেমন নবী আমরা পাইলাম। রাসূল ওয়াজ করতেছেন, হঠাৎ করে একজন ইহুদি পিছনে বসে বসে নবীর আলোচনা শুনেন। ইহুদিরা নাসারারও নবীর কথা শুনতেন। এক ইহুদি পিছনে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আলোচনা বন্ধ করে আমার একটা কথা আপনি শুনেন। নবী বলেন, কি কথা বলবা বলো। সাহাবীরা খেপে রাগ করলেন যে তুমি রাসূলকে নিষেধ করার কে, তোমাকে অধিকার কে দিল? রাসূল বলেন, সাহাবীরা রাগ করিও না, সে কি বলতে চায় তাকে বলতে দাও। আমি একজন ইহুদি, আমার মনের একটা অভিপ্রায়, আমি আপনাকে আমার ঘরে একটু দাওয়াত দিয়ে দিতে চাই, এক বেলা খাওয়াতে চাই। আমি তো ইহুদি, আপনি আমার বাড়িতে দাওয়াতটা নেবেন কিনা বলেন। নবী একটা মুস্কি হাসি দিয়ে বললেন, ও ইহুদি, তুমি যদি দাওয়াত দাও, আমি রহমাতুল্লিল আলামিন তোমার দাওয়াত নিতে রাজি। কয়, কোন দিন দাওয়াত? বলে আগামী দিন সকালে। নবী বললেন ঠিক আছে। নবীজি সকালবেলা রওনা করলেন, ইহুদির বাড়িতে গেলেন, যায় দেখে ইহুদি বাড়িতে নাই। নবীর দাওয়াত দিয়া ইহুদি বাড়ির কাছেও নাই, বাড়ির কাছেও নাই। নবী সারাদিন অপেক্ষা করলেন, সারাদিন না খেয়া না লয়া অনাহারে অর্ধাহারে ফিরে আসলেন, কিন্তু কারো কাছে বদনাম কয় না, ইহুদিরে গালিও দেয় না, সে আমাকে দাওয়াত দিয়ে আবার খবর লয় না, এই কথাও কারো কাছে বলে না। কিছুদিন পরে আমার নবী রাস্তা দিয়া যায়, হঠাৎ করে ইহুদির সামনে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কয়েকদিন আগে দাওয়াত দিয়েছিলাম, আপনি আমার দাওয়াতটা নিয়েছিলেন, তবে আমি আর একটা বার আপনাকে দাওয়াত দিতে চাই, আপনি আমার দাওয়াতটা নিবেননি? নবী আজকে মুচকি হাসি দিয়ে বললেন, ইহুদি রে, তুমি যদি আমাকে আরেকবার দাওয়াত দাও, আমি রহমাতুল্লিল আলামিন তোমার দাওয়াত নিতে রাজি। কোন দিন? আগামী দিন। নবী চলে গেলেন। আজকে ইহুদি আমার নবীরে দাওয়াত দিয়া বাড়িতে নাই।
কি নাই? এ কয়দিন হইল? দুই দিন বাড়িতে নাই। সারাদিন নবী অপেক্ষা করে চলে আসছেন, কারো কাছে কিছু বলেন না। কিছুদিন পরে আবার রাসূল রাস্তা দিয়া যায়, হঠাৎ করে ইহুদি সামনে কয়া, রাসূলুল্লাহ দাঁড়ান, আমি গত দুই দিন আপনাকে দাওয়াত দিয়েছিলাম, আপনি আমার দাওয়াত গ্রহণ করেছিলেন, আমি আরেকটা বার আপনাকে দাওয়াত দিতে চাই, নিবেননি? নবী এক কথায় জবাব দেন, ইহুদি রে, তুমি আরো একবার না, তুমি যতবার আমাকে দাওয়াত দিবা আমি তোমার দাওয়াত গ্রহণ করতে রাজি। কয় কোন দিন? কয় আগামী দিন। আগামী দিন। রাসূল আজকে চলে গেলেন, ইহুদি আজকে বাড়ি থেকে যায় না, আজকে বাড়ি থেকে যায় না। এবার বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে রইছে, আমার রসুল আসছেন। প্রথমে যে নবীজির কদম মোবারকে পড়ে ক্ষমা চান, এরপরে বলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি অন্যায় করেছি, গত দুই দিন দাওয়াত দিয়া আড়ালে লুকিয়েছিলাম, আপনার খবর আমি নেই না। তবে এটা করার কারণ, আমি তাওরাত কিতাব পড়তে পারি, আমি তাওরাতের মধ্যে দেখেছি যিনি আখিরি পয়গম্বর, যিনি আল্লাহর রাসূল, যিনি হবেন আল্লাহর হাবিব, যিনি হবেন শ্রেষ্ঠ নবী, যিনি হবেন রহমাতুল লিল আলামিন, যিনি হবেন সাইয়্যিদুল মুরসালিন, যিনি হবেন সাইয়্যিদুল আম্বিয়া, যিনি হবেন সাহেবে কাবা কাউসাইন, সেই নবীর ধৈর্য এমন বেশি হবে, সারা পৃথিবীর মানুষের ধৈর্য যদি এক পাল্লায় দেওয়া হয় আর রাসূলুল্লাহর ধৈর্য যদি আর এক পাল্লায় দেওয়া হয়, তারপরেও নাকি মুহাম্মদুর রাসূলুল্লাহর ধৈর্য বেশি হয়ে যাবে। এটা যাচাই করার জন্য, এটা পরীক্ষা করার জন্য আমি দুই দিন দাওয়াত দিয়ে আড়ালে দাঁড়িয়েছিলাম, সেই আদর্শ আপনার মধ্যে আছে কিনা? তো জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়াতে আজ মানুষের ধৈর্য সবচেয়ে বড় হাতিয়ার, ইমানদারের ধৈর্য সবচেয়ে বড় হাতিয়ার। এই ধৈর্য যার আছে ইমান তার আছে, ধৈর্য যার নাই ইমান তার ঠিক নেই।